পেশাদার ক্রিকেট থেকে অবসর নেওয়ার আগেই সংসদ সদস্য হয়ে গেছেন জাতীয় দলের সাবেক দুই অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা ও সাকিব আল হাসান। মাশরাফি নড়াইল দুই আসন থেকে এগারোতম জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতাসীন আওয়ামী লীগের মনোনয়নে প্রথমবার সংসদ সদস্য হন। সবশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও একই আসন থেকে আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য হন মাশরাফি। পাশাপাশি জাতীয় সংসদ সদস্যের হুইপের দায়িত্বও দেওয়া হয় তাকে। সবশেষ জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে মাগুরা এক আসন থেকে মাশরাফির মতো ক্রিকেট মাঠ থেকে সংসদ সদস্য হন সাকিব আল হাসানও। কিন্তু গত মাসে সারা দেশে শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনের তোপের মুখে পড়ে দেশ থেকে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের অনেক এমপি, মন্ত্রী, এমনকি নেতাকর্মীরাও বিপাকে পড়ে যান। ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনে একাত্মতা প্রকাশ করেছেন বিভিন্ন পেশার মানুষ। কিন্তু আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য হওয়ায় নীরব ছিলেন জাতীয় দলের সাবেক দুই অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা ও সাকিব আল হাসান। যে কারণে নড়াইলে মাশরাফির বাড়িতে আগুন দেওয়ার পাশাপাশি মাগুরায় সাকিব আল হাসানের দলীয় কার্যালয়ে হামলা করে দুর্বৃত্তরা। এ ব্যাপারে জাতীয় দলের তারকা ক্রিকেটার নুরুল হাসান সোহান বলেছেন, রাজনীতিতে সক্রিয় হলে জাতীয় দলে খেলা কখনোই উচিত নয়। রাজনীতি একটা বড় ব্যাপার। রাজনীতির মাঠ থেকে জাতীয় দলে সেরকম সময় দেওয়া কঠিন। কারো যদি রাজনীতি করার ইচ্ছা হয় তাহলে তার খেলা থেকে অবসরের পর করা উচিত। রোববার সাংবাদিকদের সোহান আরও বলেছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ভালো সংগঠকদের আসা উচিত। ক্রিকেট বোর্ড ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়নের জায়গা না। এখানে এসে মোটা অঙ্কের টাকা আয় করে দেশ ছেড়ে চলে যাবেন এমন ব্যক্তিদের বোর্ডে না আসাই ভালো।